আপনার ত্বক কি মলিন, ক্লান্ত আর প্রাণহীন মনে হয়? সুন্দর ত্বক পাওয়ার জন্য দামি পণ্য বা কষ্টকর পদ্ধতির কোনো দরকার নেই। আজ আমি শেয়ার করছি এমন আটটি সহজ দৈনন্দিন অভ্যাস যা আপনার ত্বককে করবে ঝলমলে ও স্বাস্থ্যকর। পুরো ভিডিওটি দেখুন এবং আমার সাথেই থাকুন। এক, পর্যাপ্ত পানি পান করুন। প্রথম অভ্যাস, প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। পানি শুধু শরীর নয়, ত্বক থেকেও টক্সিন দূর করে। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম পানি পান করুন। আপনার ত্বক ধন্যবাদ দেবে। যদি এখনই এই টিপসটি ভালো লাগে তাহলে নিচের সাবস্ক্রাইব বোতামে ক্লিক করুন। দুই, স্বাস্থ্যকর খাবার খান। আপনার ত্বক আপনার খাবারের প্লেটের প্রতিফলন। স্বাস্থ্যকর খাবার যেমন শাকসবজি, ফলমূল এবং ওমেগা থ্রি ফ্যাট সমৃদ্ধ খাবার আপনার ত্বকের জন্য অত্যন্ত উপকারী। চিপসের বদলে এক মুঠো বাদাম ট্রাই করুন, এটি আপনার ত্বক উজ্জ্বল করবে। তিন, নিয়মিত ক্লিনজিং। আপনার ত্বক সারাদিন অনেক কিছু সহ্য করে। সকালে ও রাতে ক্লিনজিং করা খুবই গুরুত্বপূর্ণ। একটি মৃদু ক্লিনজার ব্যবহার করে ত্বক পরিষ্কার করুন। এটি ত্বককে দূষণ এবং অতিরিক্ত তেল থেকে মুক্ত রাখবে। চার, সানস্ক্রিন ব্যবহার করুন। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা পেতে সানস্ক্রিন ব্যবহার অবশ্যই করতে হবে, এমনকি আপনি ঘরের ভেতরে থাকলেও। আপনার ত্বককে সুরক্ষিত রাখতে এসপিএফ ত্রিশ বা তার বেশি মাত্রার সানস্ক্রিন ব্যবহার করুন। পাঁচ, পর্যাপ্ত ঘুম নিন ঠিক মতো। ঘুম না হলে শুধু আপনার চোখের নিচেই নয়, আপনার ত্বকেও তার প্রভাব পড়ে। রাতে অন্তত সাত আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। আর হ্যাঁ, ঘুমানোর আগে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ছয়, ত্বকের জন্য ময়েশ্চারাইজার। শীত কিংবা গ্রীষ্ময় সব সময় ত্বককে আর্দ্র রাখতে ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। এমনকি তেলতেলে ত্বকের জন্য রয়েছে বিশেষ ধরনের ময়েশ্চারাইজার। এটি ত্বককে কোমল, মসৃণ ও লাবণ্যময় রাখে। সাত, ব্যায়াম করুন। আপনার ত্বক যদি ক্লান্ত এবং প্রাণহীন মনে হয় তবে ব্যায়াম শুরু করুন। প্রতিদিন ত্রিশ মিনিট হালকা ব্যায়াম করুন। যোগ ব্যায়াম করলে রক্ত সঞ্চালন বাড়ে এবং ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল হয়ে ওঠে। আট, মানসিক চাপ কমান। আপনার মন যেমন তেমনই আপনার ত্বক। মানসিক চাপ ত্বকের ব্রণ, একজিমা এবং অ্যালার্জি সৃষ্টি করতে পারে। প্রতিদিন অন্তত দশ মিনিট মেডিটেশন করুন বা নিজের প্রিয় কোনো কাজ শুরু করুন। এখন আপনার মনে হতে পারে, এত কিছু একসঙ্গে কিভাবে করবেন? সহজ উত্তর হল, ছোট থেকে শুরু করুন। প্রতিদিন একটি নতুন অভ্যাস যোগ করুন এবং এটি রুটিনে পরিণত করুন। বিশেষ টিপস: আপনার Skin Care রুটিনে সপ্তাহে একদিন স্ক্রাবিং যুক্ত করুন। এটি ত্বকের মৃত কোষ দূর করে এবং নতুন কোষ গঠনে সাহায্য করে। আজকের এই আটটি অভ্যাস যদি আপনি নিয়মিত পালন করেন তাহলে আপনার ত্বক হয়ে উঠবে ঝলমলে, স্বাস্থ্যকর ও সুন্দর। আপনার অভ্যাস ও অভিজ্ঞতা আমাদের কমেন্ট সেকশনে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ত্বকের যত্নে আমাদের সঙ্গেই থাকুন।